এসো, এসো এদিকে এসো।
সেটাই একটু দেখা। আর শরীরও খুব খারাপ, একটার পর একটা হয়ে যাচ্ছে।
কোথা থেকে আসছো মা? কোথা থেকে আসছো?
কৃষ্ণনগর থেকে।
আগে এসেছিলে?
হ্যাঁ, এসছিলাম এর আগে, ওইখানে থাকতো।
মায়ের জন্য শাড়ি, মায়ের জন্য শাড়ি নিয়ে এসো।
হ্যাঁ, মায়ের জন্য বলে যাচ্ছে।
বাবা কি উপকার হয়েছে?
আমি এর আগে মা এসেছিলাম দুবার করে, তো মায়ের কাছে আসার পর তোমার ব্যবসা অনেক ভালো হচ্ছে। আমি চাইছি আরও হোক,
মা, আমার মাটা না খুব অসুস্থ।
ব্যবসা দাঁড়াও মা, কোথা থেকে আসছো বাবা?
মায়ের কাছে পুজো দেবো বলে আমি এসেছি কৃষ্ণনগর।
কৃষ্ণনগর। ব্যবসা অনেক উন্নতি হয়েছে। মা তুমি মাকে কেন শাড়ি দিচ্ছ? কোন মা? দেখি মা, এদিকে এসো, দেখবো সবাইকে।
মা, আমার মাকে একটুখানি মা
দেখাও, যে যাকে ছাড়াবে মায়ের কাছে মনে মনে বলে যাও, তাহলে ছাড়া হয়ে যাবে। এটা
মা আমার ছেলে সুগারটাকে ভালো হয়ে।
আগে এসেছিলে?
না, ফারাক্কা থেকে।
প্রথম কোথা থেকে আসছো? ফারাক্কা থেকে আসছো। এবার সবাই বলবেন জয়। দেখি দাও।
জয় কৃষ্ণ।
বাবা মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে। বাবা আগে এসেছিলে? আগে এসেছিলে?
একদিন বৃষ্টি পড়ছিল সেদিনকে, এই দিন পনেরো কুড়ি আগে কাদা হয়ে গেছিলো, তখন এসেছিলাম, সেদিনকে এসেছিলাম।
ও খেলা খেয়েছিলে?
হ্যাঁ, আপনি ভিড় ছিল, আপনি সে দেরি করে এসেছিলেন, গাড়ি করে এসেছিলেন। মায়ের মন্দিরে টাকা দেবো।
জয়। মা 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 একটু সরে, মা একটু সরে।
কৃষ্ণকালী মায়ের
মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। তোমরা কেউ ফটোতে ত্রিশূল ছোঁয়াবে না, কেউ প্রসাদে ত্রিশূল ছোঁয়াবে না। তোমরা এটুকু জানো, যখন তোমরা মায়ের কাছে আসছো মা সব দেখতে পাচ্ছে। তুমি মায়ের জন্য কি আনছো, মা অন্তর জানি। তুমি মায়ের জন্য কি এনেছো, মালা এনেছো, ফল এনেছো, মিষ্টি এনেছো, সন্ধ্যে মা সব দেখতে পায়। মা আমাদের মতো নয়, মা হচ্ছে অন্তর্জামী।
তোমাদের হয়নি?
এই মা
এগুলো সব এমনিই মনে হয় দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ থেকে তো দাঁড়িয়ে আছে।
অনেক সরে চলো, দাদা কাছে বেরিয়ে চলো একদম। বেশ, একবার দাঁড়াও মা, একবার সরে ত্রিপুরা মা। বেশ, সর, বাবা, তুই সরে যা, তুই সরে যা, সর, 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 একবার সর। এই মা অনেক উপকার পেয়েছে। দাঁড়া মা,
আমার এই হাতে ব্যথা ছিল, আমার
চুপ করো। বাবা রে,
আমার ছেলের একটা এসে কাজ করছিল, সেটা ইয়ে হয়ে গেছিল, আমার ছেলে ওটাও পেয়েছি, দুটোই পেয়েছি মা। আমি কাঁসাবাদ থেকে একদিন এসেছিলাম, খুব ভিড় ছিল, আমি করতে পারিনি, আমি আজকে আবার নিয়ে আসলো মামা।
মায়ের কাছে মনে মনে বলে গেছে, চরম উপকার পেয়েছে। হাতে প্রচন্ড ব্যথা ছিল, মা একবারই এসছে, ভিড় থেকে পালিয়ে গেছে। যেহেতু তুমি মায়ের স্থানে এসেছিলে, একদম আমি জানি মা আবার নিয়ে এসছে। মা অনেক সুস্থ আছে, ছেলে কাজ চলে গেছিল, মায়ের কাছে মানসিক করেছে, আবার ছেলে কাজ ফিরে পেয়েছে। মা আছে, মা এই মা অনেক উপকার পেয়েছে। কানাই
হ্যাঁ, আমি অনেক উপকার পেয়েছি। আমার ছেলে না বুক ব্যথা করতো, বুকের এইসব জায়গা, ঠিক আছে। আমি কোনো হার্টের কোনো প্রবলেম ছিল না, তবে ডাক্তার দেখিয়েছি, রিপোর্ট করেছি, শুধু মায়ের নাম জপ করে গেছি। তারপরে জানতে পারলাম যে ওর ইউরিক অ্যাসিড, বুকে কোনো অসুবিধা নেই, পুরো চেঞ্জ করে দিয়েছি।
পুরো চেঞ্জ করে দিয়েছে,
মাকে বলছি, মা আর যাই হোক পুরো বুকের জন্য কোনো রোগ ধরা না পড়ে, একটাই সন্তান আমার।
একটাই সন্তান।
মা আমার ছেলেকে ভালো রেখেছে, আমি এটা
কোথা থেকে আসছো মা? আগে এসেছিলে?
আগে আসিনি, এই প্রথম। হ্যাঁ, ঘরে বসে।
ঘরে বসে নাম জপ।
তারপরে আরো একটা উপকার, মানে আমার বাড়ি ভাড়া থাকি, ঠিক আছে, বাড়িওয়ালা উঠে যেতে বলছিল বারবার করে। আমি মা বলছি, মা তুমি যেভাবে হোক টাকা জোগাড় করে দাও, বাড়িওয়ালাকে যেতে আমি দিতে পারি, এই অবস্থা আমি কোথায় গিয়ে যাই?
একদম মা কিন্তু ভাড়া থাকে, তাও মাকে কি দিচ্ছ মা?
এটা দেখো, এটা রূপো চেন আছে, টিপ আছে,
মাকে চেন আর টিপ দিয়েছে, কেন দিয়েছে? মা কিন্তু ভাড়া থাকেন, পরের বাড়িতে মা ভাড়া থাকেন, কেন দিয়েছেন? না একটা মাত্র সন্তান মা ফিরিয়ে দিয়েছে। পুরো রিপোর্ট চেঞ্জ। তোমরা সবাই জানো যে মায়ের নাম জপ করে, মা দয়াময়ী, মা কৃপাময়ী, মা ব্রহ্মময়ী। শুধু মাকে অন্তর দিয়ে ভালোবাসো, ভালোবাসলে জীবনে অনেক কিছু পাওয়া যায়। এবার সবাই বলুন জয়
আমি তো দেখিয়ে দিলে দেখি লুচিমা একটু, লুচিমা লুচি জয় কৃষ্ণকালী মায়ের জয়। হ্যাঁ বলছে ওই যে ওর রাজার বাবা আবার ভিতর লাইনের ভিতর ঢুকে গেছে মায়ের কাছে, দিয়ে এসে মদ খেয়ে আবার কিস্তি কামাই দিচ্ছে। দেখো তো বাবাকে সন্দেশ দিচ্ছে, বাবাকে আঙুল তুলে উল্টো পাল্টা কথা বলছে।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। সামনে কেন এখানে বাস এই আর কি ঘেরা না এখানটা?
আর কে ঘেরা আছে, টপকে আসছে, ঘিরে দিয়েছি, বাস বান্ধা আছে।
এই মা অনেক উপকার পেয়েছে। আমার মা শরীর খারাপ হয়েছে, কোথা থেকে আসছে মা? এই বাচ্চাটা এক মাস ভর্তি ছিল, সেখানে শুধু নাম জপ করে অনেক বাচ্চাটা পুরো সুস্থ হয়ে গেছে। মানসিক করেছিল মঙ্গলা হাতে বাচ্চাটার মুখে প্রসাদ দেবো, একটু প্রসাদ এনে দাও বাচ্চাটা মুখে দিই।
একটু সন্দেশ দিন বাবা, একটু সন্দেশ দাও বাবা।
একটু সন্দেশ দাও, বাচ্চাটার মুখে প্রসাদ দেবে। আর এক ভক্ত মা অন্নপ্রাশনে কার্ড দিয়ে গেল এক মা আমাকে, মা মনে চলে গেছেন, অন্নপ্রাশনে কার্ড দিয়েছেন।
দাঁড়ান না, আপনি মুখের দিকে ঢুকিয়ে দিচ্ছেন তো। না
একবার সবাই বলুন জয়। মাকে শাড়ি মানসিক করেছিল, মাকে শাড়ি দিয়েছে। এই মা অনেক উপকার পেয়েছে, বাচ্চাটা অনেক সুস্থ হয়েছে, তাই মাকে শাড়ি দান করেছে। একবার সবাই বলবেন জয়।
মায়ের জয়।
আর কত লাইন কত লাইন আছে?
যে কোনো একটা যে কোনো একটা নাম্বার দিলে
তিনটে লাইন এখনো, এখনো তিনটে লাইন আছে, আর পারবো না জানতে।
আস্তে আস্তে আস্তে,
জয় কৃষ্ণকালী মায়ের জয়। কয় কে বললো উপকার হয়েছে কার?
আপনাকে সরে আসুন, লাঠিটা শোনো,
বলো। কোথা থেকে আসছো মা?
একটু সাইডে দাঁড়ান, পড়ছে একটা লাইট মার
মেদিনীপুর। কবার এলে? ঘরে বসে নাম জপ করে উপকার হয়েছে। বহু বছর মাথা যন্ত্রণা ভালো হয়েছে, ছেলেও ভালো হয়েছে।
দিয়ে আছে, দেওয়া আছে, এদিকে চলে আসুন, দাঁড়ান দাঁড়ান, অত হুড় করবেন না, দাঁড়ান।
যাবো সব যাবো। তোমার কি উপকার হয়েছে?
আমি যখনই কোনো সমস্যায় পড়েছি মায়ের নাম জপ করলে আমার সমস্যার সমাধান হয়ে গেছে।
মা বলো মা।
অপারেশন হওয়ার পরে পনেরো দিনের মধ্যে পড়ে গেছি, পাথর অপারেশন হয়েছে, তার আগে এসেছি, আমার পা ভালো গেছে। মা এখন চেয়ার ঠেলে বাথরুম পায়খানা যাচ্ছে, মা সুস্থ। মা আমি শোনো, পাঁচটা বাচ্চা জব করি আমি নিজে, বোনের বরের চোখে চালি সব আমি করতে পারবো, সব আমি নাম ধরে আমি সব।
কবার এলে মা?
হ্যাঁ, এই নিয়ে তোমার তিনবার চারবার হলো।
কোথা থেকে আসছো মা?
বেলঘরিয়ার থেকে, বেলঘরিয়া নিউটার থেকে।
যাদের হয়ে গেছে সরে আসুন।
আগে থেকে অনেক সুস্থ আছো। আগে এসেছিলে আবার? তিনবার। তিনবার আসছো। কোথা থেকে আসছো মা? কাঁথি থেকে। কাঁথি থেকে আসছে বাবারা। তিনবার এসে অনেক ফল পেয়েছে, তাই মাকে ডালা ভর্তি পুজো দিয়েছে, কাজু কিশমিশ। সবাই চুপ করো, পরমান্ন করার জন্য। মা তোর বল কি উপকার হয়েছে?
আমার হাতটা সবকিছু ভালো এখন আর পেট যন্ত্রণা হয় না মা। আমার ছেলেটা যখন ভালো ছিল
কোথা থেকে আসছো মা? শুধু নাম জপ করেছিলে। যে বাচ্চা দুধ ছাড়া কিছু খেত না, পেটে প্রচন্ড যন্ত্রণা হতো বাচ্চাটা, দেখো বাচ্চাটা তোমার হতো পেটে যন্ত্রণা।
যন্ত্রণা আমার হতো মা।
মা শুধু নাম জপ করে ভালো আছে। উত্তর চব্বিশ পরগনা থেকে আসছো। মা আছে? আর কার উপকার হয়েছে বলো মা?
তিনদিনেই জব করি।
পাঁচ বছরের পেটে যন্ত্রণা তিন দিনের নাম জপ করে কেটে গেছে। কোথা থেকে আসছো মা? বড় বড়নগর, বহরমপুর।
বলো
আর কোন মা বলে উপকার পেয়েছে তোমার? বলো মা।
আমার বারো বছর ধরে অনেক রোগ ছিল, আট রকমের রোগ। তার সামান্য আছে এই পাটা এরকম খুলে যেতে পারবো, সব ভালো হয়ে গেছে। এই হাতটা অচল ছিল, ওই জন্য ব্যাগে করে এনেছি, আমি হাতে করে দাঁড়িয়েছি, কোথাও রাখিনি, একভাবে হাতে করে।
কোথা থেকে আসছো মা?
আমি এই ফলগুলো মাকে দেওয়ার জন্য নিয়েছি। আমি রান্না আগে বাড়িতে বসে নাম জপ করে আমার পিঠে টিউমার ছিল, ওটি ভালো হয়েছে।
কোথা থেকে আসছো? আগে এসেছিলে? চুপ করো না, ওরে বাপ রে।
এই হাঁটুতে ব্যথা ভালো হয়েছে বাড়ি বসে। তারপরে আমি দুবার, এবার তিনবার আসছি।
তিনবার।
হ্যাঁ,
যে মা হাতটা অবশ হয়ে গেছিল, মায়ের কাছে প্রতিজ্ঞা করেছিল।
এই হাত উঠতাম না, এরকম করতে পারতাম না পুরো।
এই কানাই মাকে দেখা একটু।
আর এই হাতে করে আমি নিয়ে এসেছি, যে আমার এই হাত ভালো হয়ে গেছে। আমি
যেই মা হাত কোনোদিন তুলতে পারতো না, অবশ ছিল, পিঠে টিউমার ছিল, ভালো হয়েছে, পা ফুলে সেটাও ভালো হয়েছে।
হয়
আট রকমের রোগ ছিল তোমার, শুধু কোমরে ব্যথাটা একটু আছে, ফুলা পুরো কমে গেছে।
হ্যাঁ, এখন সামান্য একটু কোমরে ব্যথা আছে এই সাইডে, পুরোটা নেই। হ্যাঁ
সব থেকে বেশি তুমি হাত নাড়াতে পারছো মা।
চুপ করো না,
হ্যাঁ, এই হাতে খুনতেও ধরতে পারতাম না আমি।
একদম। মা আছে? কোথা থেকে আসছো তুমি মা?
আমি রানাঘাট থেকে।
বলি একবার, মা ছিলেন, মা আছেন, মা থাকবেন, আমাদেরই বিশ্বাস ভরসা নেই। তোমরা কি এমনি পাগল হয়ে গেছো? তাই রোদ গরম তাপ বৃষ্টি ঝড় সারাদিন মায়ের কাছে লাইন দিয়ে পুজো দিচ্ছ। তোমরা জানো তো তিনবার এলে
আমি এই ব্যাগটা ব্যাগটা কোথাও ফেলাই না, হাতে করে রেখেছি, এই হাতে করে যে আমার হাত ভালো।
হাত ভালো দেখাও একটু মাকে। ব্যাগটা সমানে দাঁড়িয়েছো যে তুমি হাত ভালো করে দিচ্ছ, তোমার হাতে ফল নিয়ে থাকবো আজ আমি। তাই তোমরা সবাই জানো যে মায়ের কাছে খালি হাতে এলে ভরা হাতে যায়।
আমি অনেক কষ্ট পেয়েছি, অনেক কষ্ট। আমি রান্না করতাম, শুয়ে পড়তাম, বসে থাকতাম, মাথা ঘোরা, মানে আট রকমের রোগ ছিল, এক রকম না, আট রকম। আমার সব মানে একশোর মধ্যে আমার এখন পঁচানব্বই আছে, এই শেষ হয়ে গেছে, আর পাঁচ আছে।
পাঁচ আছে।
হ্যাঁ
তুমি নিজেই বুঝেছো মা কতটা চলন্ত।
হ্যাঁ, একদম।
দেখলে তোমাদের কিচ্ছু বলতে না, তোমাদের কি বলি, ওরে মোড়াগুলো নাম জপ কর, নাম জপ। মা সারদা বলেছেন নাম জপে আমাদের অনেক টাকা অভাব হলো।
আমার পিঠে এখানে টিউমার ভালো পায়ে
পিঠে টিউমার ছিল, হ্যাঁ পিঠে টিউমার একদম মিলিয়ে গেছে, দেখ দেখ স্পটটা আছে।
দাগটা হালকা আছে, ছোট হয়ে গেছে দাগটা,
বড় ছিল,
ওই মায়ের বাবাটা দেখলে গোটা গা দেখলে টিউমার ছিল, ভিডিও করলাম দেখলে এত বড় গলায় ছিল,
আর পায়েরটা এত বড় ছিল কমে ছোট হয়ে
আমারও
মা বলেই
গেছে।
পায়ের পাতাই ছোট ছিল, ওটা মিলিয়ে গেছে।
দিয়েছিলেন। মা দেখো আমাকে স্বয়ং যখন বললেন বাচ্চারও পেলেন, মা যখন নিজের নাম নিচ্ছে কৃষ্ণকালী, মাকে বলছি ও মা
আমি এরকম দাঁড়িয়ে থাকতে পারতাম না, আমি একদম একটু বস মানে বসেও থাকতে পারতাম, মাথা ঘুরাতো শুধু আমার।
আমি মাকে যখন বলছি ও মা কৃষ্ণকালী কৃষ্ণকালী নাম আবার হয় নাকি রে?
ব্যাঙ্গালোর গেছি, ব্যাঙ্গালোরে অপারেশন করতে বলেছে আমার, ব্যাঙ্গালোর থেকে
হ্যাঁ বাচ্চা রূপে এসছে, মা স্বয়ং হাইট বলেছে, মায়ের মন্ত্র বলেছে। আমি মাকে যখন আসলে বলতে বলছি ও মা তোর মন্ত্র বলতো এসব তো ছেলেগুলো আসতে পারে না, ঘরে বসে নাম জপ করলে উদ্ধার হবে। বলেছে ওরে জয় কৃষ্ণকালী মায়ের জয়। দেখো এ তো প্রথমে আসেনি, এই বাচ্চাটা কোনদিন খেত না।
আমি ব্যাঙ্গালোর গেছি, অপারেশন করতে বলেছে আমার পিঠে শিরদাঁড়াটা, আমি করিনি, আমি ওখানে নাম জপ করেছি। এখন আমার আর মনে হয়
ছেলে সুস্থ, মা সুস্থ, ঘরে বসে নাম জপ করে তবেই মাকে কাপড় দিচ্ছে। ওরে আমায় প্রণাম করিস না, মাকে কর রে, মাকে ভালোবাসলে আমি ভালো থাকিব।
আমি এটা নিয়ে যাবো, মাকে মায়ের দিয়ে দেবো।
জয় জয় তারা বাম বাম তারা, জয় জয়।
মা স্টার্ট, মা শুরু হয়েছে। এদিকে সর, এদিকে সর,
উপকার হয়েছে? কেমন কাঁদছে তা কেঁদেই মর চাই, কেঁদে মর।
আমার কাছ থেকে
আপনি এসেছিলেন মা? অনেক অসুস্থ ছিল, ভালো হয়েছো? কোথা থেকে আসছো মা? দুবার এসেছিলেন, তিনবার। বাবা অনেক অসুস্থ ছিল, বাবা একজন বাবা মায়ের কাছে এইটা নিয়ে তিনবার আসছেন। এত গরমে তোদের মনে হয় যায় মা টানে। এই মা মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে, ক্যানিং থেকে আসছে, স্বামী শাঁখা সিঁদুর নিয়ে এসছে, মা শাঁখা সিঁদুর ফিরিয়ে দিয়েছে। মা এটা নিয়ে তিনবার আসছে, আপনারা সবাই জানেন যে একবার আসে সে বারবার আসে।
হাত সর, হাত হাত ঢুকাবি না।
মায়ের জন্য শাঁখা সিঁদুর আর শাঁখা পলা লোহা আলতা সিঁদুর নিয়ে এসছে কেন?
না গেঞ্জি, গেঞ্জি ওনার দাদা।
না মা ফিরিয়ে দিয়েছে। মা আছে, মা আছে। শাঁখাটা রাখতো মা। বাবা একটু সরে চলো,
রাজু বাবা সরো, রাজু বাবা সরো,
গঙ্গা জল নিয়ে এসে আমার জন্য, কাশির প্রসাদ নিয়ে এসে আমার জন্য। মা কতটাই ভালোবাসে দেখো। গোবিন্দকে একটু সন্দেশ দাও, দাঁড়াও।
একটু সন্দেশ, সন্দেশ, সন্দেশ দাও, একটু সরুন আপনি।
কি উপকার হয়েছে?
গোপালকে, গোপালকে, গোপাল।
সিঙ্গুর থেকে মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে। বলো তোমার বাড়িতে কি হয়েছে মা?
শরীর অনেক সমস্যা ছিল, ভালো হয়েছে, কমে এসেছে। নাম জপ করি। কোথা থেকে আসছো? বাঁকুড়া। বলো তোমার মনে কি হয়েছে বা? চুপ করো। স্বামীর প্রচুর ছোট ছোট টিউমার ছিল। ও ওই বাবা দেখে এসো একবার, মায়ের কাছে এসো, তোমার কি পরিবর্তন হয়েছে নিজের চোখে দেখে একটু। একবার এসো বাবা, তোমার অনেক টিউমার ছিল, ভালো হয়েছে মা, তাই জন্য মাকে টিপ দান করেছেন। মাকে টিপ কোথা থেকে আসছো মা? কালীগঞ্জ বাকুলিয়া থেকে আসছো। মা তুমি মাকে কেন সরিয়ে দিচ্ছ বলো মা?
আরে ওইটা দিয়ে ঢুকাও, কি
যখন এসেছো মা তখনই দাঁড়িয়ে দিতে পারছে। স্বামীকে দেখো, মায়ের স্বামীকে একটু দেখবো।
এদিক দিয়ে আসো।
এদিকে এসো, অনেক পরিবর্তন হয়েছে বাবা, একটু দেখি একটু। একদম অনেক জায়গায় দেখিয়েছিলে, কোথাও বলা হয়নি। দেখো বাবা গলাটা, বাবাকে দেখে বুঝতে পারছেন? দেখো বেটা, গলায় টিউমারটা দেখছো, এত বড় ছিল, শুধু ঘরে বসে নাম জপ করেছিলে। একবার এসেছিলে, একবার এসে চেঞ্জ, ঘরে নাম জপ করে একবারই এসে এত বড় টিউমার ছিল সেটা ছোট্ট হয়ে গেছে। তোমরা সবাই জানো মায়ের কাছে কিছু দেখো বেটা, এটাও কমে গেছে, অনেক কমে গেছে বাবা, একদম অনেক বড় ছিল বাবা, অনেক কমে গেছে। শুধু একবারই ত্রিশূল ঠেকিয়েছিলে। আমি জানি প্রত্যেকটা ভক্ত মিরাক্কেল পান। মায়ের কাছে কিছু বলেছিলে তুমি যে মা আমার স্বামীকে ভালো করতে আমাকে বলেছিলে কিছু? শুধু ত্রিশূল ঠেকিয়েছিলাম আর ধাক্কা খেয়েছিলে? আমার ধাক্কা খেয়েছিলে একদম, হ্যাঁ বলছে হ্যাঁ খেয়েছি। সবাই জানো, কিছু উপায় নেই তো কি করবো রে, অত অত মরাগুলোকে টানতে পারি নাকি? নে ঠেলে দি। আমি জানি মা অন্তর জানি, মাকে হৃদয় দিয়ে ডাকো, মা সাড়া দেবে। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। একবার দে তোরা রে ধ্বনি, দে তোরা রে ধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বেরিয়ে চলো, বেরিয়ে চলো, বেরিয়ে এসো।
রেডি
মা প্রণাম, বাবা প্রণাম করো না, প্রণাম করো না।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। ওমা লাইন, আসাম থেকে আসো, যেখান থেকে আসো না কেন লাইন দাও, লাইন দাও না, লাইন দিতে হবে। কারণ তোমরা সবাই জানো যারা আমেরিকা থেকে আসেন, ফ্রান্স থেকে এসেছেন, পর্তুগিজ থেকে এসেছেন, চুপ করে একবার, বাংলাদেশ থেকে এসেছেন, তারা সবাই কিন্তু লাইন দিয়ে পুজো দেয়। লাইন দিয়ে পুজো দেওয়ার মজাটা আলাদা, তোমার কিচ্ছু হবে না। বাচ্চাদের আর বাচ্চা আর অনাথদের আমি তাড়াতাড়ি দেখি বাচ্চাদের অসুস্থ। বাবা একটু সরে চলুন, চুপ করো। কোথা থেকে আসছো মা? আগে এসেছিলে?
পুরো চেঞ্জ, রিপোর্ট চেঞ্জ। মা আছে, মা মিরাক্কেল করে। বাবা তিরপল, বাবা তিরপল নিয়ে এসেছে, খুব দামি কাজ করেছে। দাঁড়াও, আমি সবসময় ভক্তদের বলি কেউ শাড়ি আনবেন না, যেটা দিয়ে আপনার কাজ হবে সেটা করুন। আপনার জন্য কত দেখো রোজে দাঁড়াতে পারছে না, তিরপল দিলে মানুষ এসে দাঁড়াতে পারবে ছাওয়াটা একটু। গোটা মন্দিরটা তিরপল হলে বর্ষাকাল আসছে, তারা রোজ জল পাবে না। কত দেখো করছো, এই যে ছোট্ট বাচ্চা এসছে দেখো, ওই যে ছোট্ট একটা বাচ্চা এসছে, বলো তুমি ছায়াতে দাঁড়াবে, কতক্ষণ দাঁড়াতে হবে বলো তো? সেদিন খুব দামি কাজ করেছে। বাবা কিছু উপকার পেয়েছো?
আমি দুবার এলুম, আজকে আমি তিরপল নিয়ে তাহলে এসেছি। আমার বইয়ের টিউমার হয়েছে আর আমার সন্তানের জন্য একটা এসেছি।
কিন্তু অনেকটা সুস্থ আছে, অনেক ভালো হয়েছে মা।
মা এই দুবার এসছি, বুঝতে পারিনি এই হ্যাঁ, আমি ভালোবেসে না, আমি ভালোবেসে এসেছি, মাকে ডেকে
কিছুটা কাজ পেয়েছো মায়ের কাছে এসে? তবু তুমি মন থেকে তিরপল দিচ্ছ, যে পেয়েছি বলে যে দেবো তা নয়। একদম একদম, আমরা যে পেলেই দেবো সেটা কিন্তু ভুল। কার দেয়া দিচ্ছি, মায়ের যে দেয়া, তোকে দিয়ে মা করিয়েছে তবেই তুই দিতে পারছিস। এই তিরপলটা তোকে তোর মা হাত দিয়ে করিয়েছে।
আশীর্বাদ করো।
আর কার উপকার হয়েছে বললে তোমার? হ্যাঁ করো মা, বলো কি উপকার হয়েছে?
আমার স্বামী খুব একটু সর্দি হলে হাঁপাতো, এ হতো, মাকে ডেকে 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 আমার স্বামীর একটু ভালো হয়েছে। আমি মনে মনে ভেবেছিলাম যে সোনা মা, মঙ্গলা মা, কৃষ্ণ কালী মায়ের জন্য আমি মিষ্টি নিয়ে নিয়ে এসেছি, আর আপনাকে একটু আমার খাওয়ানোর খুব ইচ্ছা আছে।
আগে এসেছিলে মা?
না, এই প্রথম এসেছি আরামবাগ থেকে।
ঘরে বসে নাম জপ করি। কোথা থেকে আসো? কে আনিল রে, কোথায় ছিল রে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
এটা দু মায়ের জন্যে, এটা দু মায়ের জন্যে।
হ্যাঁ আমারটা
একবার সবাই বলুন। মা রেখে দাও তো, সোনা মাকে সবসময় ভোগে দেবো, একটু খাই দেবো।
মা, মা আমি আপনাকে একটু খাওয়াতে চাই। হ্যাঁ মা,
হ্যাঁ মাকে রেখে এত মিষ্টি খাইও না, সুগার হবে কিন্তু আমার।
জয়।
ফোনটা করে মা।
এই তো রেডি রেডি। বাইরে
কেউ কিন্তু দুবার ত্রিশূল নেবে না। এই যে মুটু বাবা, গামলা মা,
বালতি মা,
বালতি মা, শাড়ি মা, মা খুব খুশি আমি জানি।
খুশি মা, খুব খুশি।
আমাকে আদর করছি, আদর করা একবার। একটা মাকে আমি এইভাবে আদর করি। আমি শুনি কি উপকার হয়েছে একবার করে বলো মা, কি উপকার হয়েছে বলো মা। মা মায়ের জন্য অনেক শাড়ি নিয়ে এসছে, মায়ের জন্য ফল, তিন মায়ের তিনটে শাড়ি ফল নিয়ে এসছে।
তো এখন ভালো আছে।
পাগুলো কাঁপতো। কবে এসেছিলে মা?
আমি এসেছি মাঘ মাসে, আমি পাল্লার বাড়ি।
মা কোথা থেকে আসছো মা? কালনা থেকে। মায়ের প্রচুর পা কাঁপতো, মা ভালো হয়েছে। মায়ের জন্য গামলা বাতাসা নিয়ে এসছে। মা তোমার
মা আমার তো পা হাত পা এগুলো সব খাওয়া, আমি খেতে পারছি না, সব খাচ্ছি। আর তোমাকে দেখেছি মা, মাকেও দেখেছি, দেখেছি তার জন্য ঘি চাল সব নিয়ে এসেছি। মা তুমি খাবে মা, দুর্গাপুর থেকে আসছি।
কোথা থেকে আসছো? আগে এসেছিলে মা?
না, এই প্রথম ঘরে বসে নাম জপ।
ঘরে বসে নাম জপতে। যে মানুষ খেতে পারতো না, ঘরে বসে মা স্বপ্ন দেখেছে। আমার সবাই চুপ করে একটু, আমাকে দেখেছে আর মাকে দেখেছে। মা পুরো সুস্থ, খেতে পাচ্ছে। মায়ের জন্য স্টিলের বালতি নিয়ে এসছেন আর মায়ের জন্য ঘি চাল নিয়ে এসছেন মায়ের ভোগ হওয়ার জন্য।
গঙ্গা জল নিয়ে এসেছি।
বাবা মুঠো কেন নিয়ে এসছো?
আমরা একটু মায়ের একদিন আমরা সোমবার দিন আমরা ইয়ে দেখলাম, ভিডিও দেখলাম, ভিডিও দেখে এবার বাড়িতে সব কথাবার্তা বলছি, বলে টলে হঠাৎ এরকম মায়ের কাছে চলে গেছে।
আমি আসছি বেহালা থেকে।
দেখো, এটাই হচ্ছে ভক্তের ভালোবাসা। আমি জানি আমার কাছে আমাকে সব ভক্তরা পেয়ে না আমাকে আদর করতে চায়, আমাকে মা মা বলে, আমি জানি। কিন্তু আমি জানি যেসব ভক্ত এখানে এসেছেন প্রত্যেকটা ভিডিও করবো না, চরম মিরাকেল পান বলি তারা আসেন ছোট ছোট এত দূর থেকে। এক একটা ভক্ত দশ বার বারো বার করে আসেন। কেন আসেন? তারা জানে যে রোদে দাঁড়াতে হবে, কষ্ট, তাও আসে। মায়ের প্রতি একটা টান, মায়ের প্রতি একটা ভালোবাসা, তবেই তো তারা ছোট ছোট আসে। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। দে তোরা উলুধ্বনি, লাইন কতটা দেখি একবার। ও মরাগুলো কত লাইন গো? ওরে বাবা রে, দাঁড়া, একজন তিরপল এনেছে কই? তিরপল বাবা, ও তিরপল বাবা, কে একজন তিরপল এনেছে কই?
মাথায় করে দাঁড়িয়েছিল, মাথায় করে দাঁড়িয়ে।
কই গো তিরপল বাবা? তিরপল দিতে হবে তো। শুনতে পেয়েছে?
আসছে, ত্রিপল নিয়ে আসছে।
বাবা সরো তো, নিজেই মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, একটু সরো, একটু সরে আসো দিদি ভাই, একটু সরে আসুন, একটু পেঁচিয়ে যাও, পেঁচিয়ে যাও।
একটু সরো তোমার। ওই যে তিরপল বাবা আসছে গো।
ত্রিপলটা ইয়ে লাই- দেখো, লাই- ওকে, ইয়ে আসছে তো, আসছে তো।
ও বা, কিছু পেয়েছো উপকার?
মা আমার কোনো ক্ষতি করেনি, উপকার কি করবে? মা তো আমার কোনো ক্ষতি হতে দেয়নি, উপকার কি করবে? আমি সকাল সকালবেলা ঘুম থেকে উঠে ফোনে দেখলাম তো মনটা খুব কেঁদে উঠলো।
একদম
মানে আমি বিছানায় বসে বসেই কাঁদছি। আমার মানে যেখানে কাজ করছিলাম, মানে আমি কাজ থেকে আসছি, আমার বাড়ি তারকেশ্বর, আমি আসছি জনাই থেকে। এবার আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি, আমার মনটা এতটাই কেঁদে উঠলো যে আমি বিছানায় বসে বসেই কেঁদে ফেলেছি। যাদের কাছে আমি কাজ করি তাদেরকে আমি বলিও নি, আমি চান টান করে চলে এসেছি।
একদম মা যেন টানছে।
হ্যাঁ মা, না না, আর আমি যখন ছাদে বসে আছি, ছাদে উঠেছি একবার, ছাদে উঠে মাকে বলছি মা আমাকে নিয়ে চলো।
যাই তুমি চুপ করো
ছাদে উঠে মাকে বললাম মা আমাকে নিয়ে চলো, মা নিজেই আমাকে নিয়ে চলে এলো।
সবাই, বলুন। প্রচুর লাইন পড়েছে, একবার দেখাই বাবা, একটু সরো। প্রচুর লাইন আছে, দেখতে পাচ্ছেন। খুব তাড়াতাড়ি প্রচুর। সবাই বলবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা ছিলেন, মা আছেন, দেখে সন্ধ্যা পড়াবো মার কাছে।
মা, মা এখানে ভিতর ইয়ে হচ্ছে কি মা?
ডাক্তার সামনে ডাক্তার সন্ধ্যা পড়াবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজ বুধবার, প্রচুর ভিড় হয়েছে। কোথায়? পিছিয়ে চলো, পিছিয়ে যাও, পিছিয়ে চলো, পিছিয়ে চলো, পিছিয়ে চলো, পিছিয়ে চলো, পিছিয়ে চলো, পিছিয়ে চলো, পিছিয়ে চলো। এই মা, কি পরিবর্তন হয়েছে তোমার ছেলের?
যাও, ইয়ে।
পরিবর্তন হয়েছে?
ঠিক আছে,
পিছো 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 পিছো, কিছু কথা বলছি তো, পিছো, পিছিয়ে চলো, একদম পিছাও। খুব না। এই বাচ্চাটার চরম মিরাক্কেল হয়েছে। যে বাচ্চাটা কোনদিন হাঁটতে পারতো না, সেখানে মায়ের কাছে এসে হাঁটতে পারছে, হাত ধরে ধরে হাঁটতে পারছে। পরিবর্তন হয়েছে। কত বয়স বাচ্চাটার? তিন বছর বয়স। একদমই হাঁটতে পারতো না, মায়ের কাছে আসার পর ধরে ধরে হাঁটছে। কোথা থেকে আসছো?
ঘাটাল রানীচক থেকে আসছো, কবার এলে? একবার এসেই পরিবর্তন হয়েছে। আর একটা মা খানা দান করলো। মা, মা এসো, মা আছে? মাকে ভুলবে?
না না থাকলে হয়
মাকে ভুলবি? মাকে দেখা তোর বাচ্চা এটা। জয় মা, তিন বছর বয়স। দেখা মাকে দেখিয়ে।
না না থাকলে
কই মা? সবাই চুপ করবে, মা একটা গান শোনাবে, আমি গান শুনতে ভীষণ ভালোবাসি।
তুই সরে আয়, সরে আয়, সরে আয়, এদিকে সরে যা, এদিকে সরে যা।
মায়ের মুখটা দেখিয়ে না, বলো মা।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। ওগো কৃষ্ণ কালী মা তুমি করিও ক্ষমা, জগতের মাতা তুমি শ্যামা। জয় সোনা মা তুমি করিও ক্ষমা, জগতের মাতা তুমি শ্যামা। জয় মঙ্গলা মা তুমি করিও ক্ষমা, জগতের মাতা তুমি শ্যামা। আমরা তোমার অধম সন্তান ডাকতে জানি না, ওগো কৃষ্ণ কালী মা তুমি করিও ক্ষমা, জগতের মাতা তুমি শ্যামা। কলিযুগের মা তুমি মঙ্গলা মায়ের ঘরে, মঙ্গলা মা রেখেছে মা গো তোমায় যত্ন করে। কলিযুগের মা তুমি মঙ্গলা মায়ের ঘরে, মঙ্গলা মা রেখেছে মা গো তোমায় যত্ন করে। কত দুঃখ ভালো হলো
অফ করে দেবো,
গলায় তোমার রক্ত জবা
সবাই দাঁড়াবে, এইখানটা পিছনে সব পিছনে।
সেই ত্রিশূল হাতে নিয়ে কলিযুগে আসি, গলায় তোমার রক্ত জবা গদার আকাশি, সেই ত্রিশূল হাতে নিয়ে কলিযুগে আসি। সবার মঙ্গল করো মাগো তুমি মঙ্গলময়ী মা, জগতের মাতা তুমি শ্যামা। সবার মঙ্গল করো মাগো তুমি মঙ্গলময়ী মা, জগতের মাতা তুমি শ্যামা। বালাময়ী মাগো তুমি কৃপাময়ী মা,
গেটটা ছেড়ে দিন।
ব্রহ্মময়ী মাগো তুমি কৃপাময়ী মা, তোমার রাঙা চরণে ঠাঁই দিও মা, তোমার রাঙা চরণে ঠাঁই দিও মা।
করবেন না।
উলধ্বনি দাও গো সবাই, উলধ্বনি দাও, জয় কৃষ্ণ কালী মায়ের নামে জয়ধ্বনি দাও, উলধ্বনি দাও গো সবাই, উলধ্বনি দাও, জয় কৃষ্ণ কালী মায়ের নামে জয়ধ্বনি দাও।
আগে চলুন, আগে চলুন, আগে চলুন, আগে চলুন।
জয়
এইদিকে
জয়
এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, চলুন বাবা, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, চলুন,
জয় সোনা মায়ের
চলুন, চলুন, এগিয়ে চলুন,
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
ওমা ওমা, জবার কাছে একটা গান শোনো তো, জবার কাছে একটা গান শোনো।
চলো, এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
হ্যাঁ।
এ তো মায়ের গান করতে কপি রেখে আসতে পারে। দাঁড়া একটু পরে। এটা হলো মা গানের এটা আমাকে দাও, আমি পরে পরে শোনাবো, শোনো
হাতটা এদিকে নিয়ে চলে আসো, হাতটা এদিকে দাও, সামনে রাখবে।
ক্যামেরার সামনে খাতা থাক,
ভালো করে আমি শুনে নেবো। এই মা গান লিখেছে অনেকবার, গান নিজের নিজের ইয়েতে লেখে মা গানগুলো। আমি সন্ধ্যার সময় এখন ভক্তগুলো ছেড়ে দিই, সন্ধ্যার সময় যখন লাইভ ভিডিও হবে আমি সকল ভক্তকে পড়ে শোনাবো। মা অনেকবার এসেছেন মন্দিরে। এটা খাতার মধ্যে রাখো তো, ডায়েরির মধ্যে,
সামনে
ডবা
ডায়েরির মধ্যে রাখো। আর
মা, আমি আপনাকে দেখে সব কিছু বলে কিছু বলতে পারি না, একটু কিছু লিখেছি, এখানে সময় পেলে পড়বেন।
রেখে দাও ডায়েরির মধ্যে। কিছু কিছু ভক্ত চরম মিরাক্কেল দাঁড়াবে, চরম মিরাক্কেল হয়েছে।
ডায়েরির মধ্যে
যাও তুমি, দাঁড়িয়ে আছো কেন?
তোমার টিস্যু দিয়েছি মা? টিস্যু দিয়েছি, দিয়েছি তো। হ্যাঁ, দুবার নিও না, দুবার নিও না।
না, আমার আশীর্বাদ করবেন না।
কোন মা?
আমি যাচ্ছি,
এখানে এদিকে বেরিয়ে আয়, দেখ চমৎকার হয়েছে।
ওই রোদে দাঁড়িয়ে আছে না,
ফুলের মালাগুলো হাতে রাখো।
এখানটা ছাড়ুন, বারবার আমি যাবো আসবো, বারবার এক কথা বলছি,
এরা কিসের জন্য এখানে আছে
কিন্তু বুঝতে পারছি না তো আমি।
মাকে মনে মনে বলো,
ভিডিও কল করছি, তোলেন ভিডিও কলটা।
শুনেছ? সব থেকে চরম মিরাক্কেল হয়েছে কই বাচ্চাটা? চুপ করো। ওইদিকে ভেতর দিকে ঢুকতে এত জাম করছে কে? ভিতরে তো জাম কেন?
এটা এটা বউ আর মেয়ে বা
এই এই বাচ্চাটা চরম মিরাক্কেল হয়েছে, শোনো একবার। মনে হ্যাঁ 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 হ্যাঁ, কি হয়েছে বলি? হান্ডিয়া হয়েছিল না? এতগুলো ফুল ছিল না? কবে এসেছিলে মা তুমি? প্রথম ঘরে বসে নাম জপ করেছিলে। কোথা থেকে আসছো মা? লক্ষণপুর থেকে মা আসছে।
লক্ষণপুর থেকে আসছে। আমার ছেলে ডান সাইডে লাভি লাভির পাশে হান নিয়ে আসেনি।
মা আমার ছেলে গুজরাটে ছিল, বিশাল অসুখ করেছিল।
এই বাচ্চাটা চরম মিরাক্কেল হয়েছে। নাভিতে বড় একটা হার নেওয়া হয়েছিল। শুধু ঘরে বসে জয় কৃষ্ণকালী মায়ের জয় নাম জপ করেছে। জবা ফুল কিছু খাওয়াতে শুধু নাম জপ করেছে, শুধু নাম জপ করে সুস্থ হয়েছে বাচ্চাটা। মা আছে, নাম জপে কাজ হয়, নাম জপটা মহাশক্তি। দেখো শাড়ি নিয়ে এসে দেখো মায়ের জন্য হার নেওয়া ভালো হয়েছে। বয়স কত বাচ্চাটা?
সাড়ে চার বছর।
ধর মা। মা তোমার কি উপকার হয়েছে?
ছেলে গুজরাটে ছিল মা, ছেলে গুজরাটে বিশাল অসুখ করেছিল, গুজরাটে নার্সিংহোমে ভর্তি ছিল, ভর্তি ছিল বারো তেরো চোদ্দ দিন ছিল। মায়ের নাম জপ করে আমার ছেলে ভালো হয়ে গেছে। আমার ছেলে কথা বলতে পারে না মা, আমার এটাই দুঃখ, একটাই ছেলে আমার, কথা বলতে পারে না।
কোথা থেকে আসছো মা?
ওই লক্ষণপুর থেকে আসছে, ঘাটাল লক্ষণপুর।
লক্ষণপুর। মা তোমার কি উপকার হয়েছে বলে?
মা ফুলগুলো
নে বাবা, তুমি একটু হয়েছিল মা, একটু হয়েছিল, কি উপকার হয়েছে বলো মা?
একটু একটুখানি সরে যাও মা।
আমার স্বামীর হাতে দেড় আমার স্বামীর দেড় বছর ধরে হাতে প্রচন্ড ব্যথা ছিল, কোনো ডাক্তার ওষুধ কিছু হচ্ছিল না। ও ঘরে বসে নামটা করেছে, আমার কথা শুনে এখন অনেকখানি ভালো বলছে, আর নেই বললে হয়।
কোথা থেকে আসছো মা?
আমি দমদম থেকে আসছি, দুবার এসছি, ওই
আগে এসেছিলে? দুবার এসছো। স্বামীর হাতে বহু বছরের যন্ত্রণা ছিল, প্রচুর কিছু করেছে, কমে নেই। মায়ের স্থানে দুবার এসেই ভালো হয়ে গেছে। মা আছে? ওরে আছে রে, আমি নিজে প্রমাণ। বলি একবার, মায়ের জন্য চাল এনেছো?
হ্যাঁ।
বলি একবার, দে তোরা উলুধ্বনি, দে তোরা জয় কৃষ্ণ কালী মায়ের জয়, আমার সোনা মায়ের জয়, জয় তারা বাম বামে তারা, জয় জয় তারা বাম বামে তারা। তোমরা যা চাল দিয়ে যাও মায়ের ভোগ হয়, তোমরা সবাই জানো। প্রতি শনিবার মঙ্গলবার যতটা পারি খিচুড়ি ভোগ করি, ততটা পারি প্রসাদ দান করার চেষ্টা করি। সব থেকে বেশি মিরাক্কেল করেছে এই বাচ্চাটার। ও তুমি ফলটা তুমি খাবে সোনা, ফলটা তুমি খাবে হ্যাঁ বেটা, তুমি ফলটা খাবে হ্যাঁ বেটা। সব থেকে চরম মিরাক্কেল করেছে এই বাচ্চাটা, দেখো হান নেওয়া ভালো করেছে। আর বাবা গুড়, গুড় বাবা চলে এসছে। বাবা কবার এলো বাবা? আট দশ বার। এদিকে বাবার নাম হয়ে গেছে গুড় বাবা। ভীষণ বাবা কিছু পাবে বলে আসে তা নয়, বাবা ভালোবাসেন তবেই আসেন, আর লাইন দিয়ে কিন্তু আসেন। কোনোদিন এসে বলে না যে আমি দশ বার আবার এসেছি গো মা, তোমার আমি পুরনো ভক্ত গো, না। বাবা লাইন দিয়ে আসেন ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে, এটাই ভালো লাগে। বাবাকে দেখিয়ে দাও, গুড় বাবা বিস্কুট আর গুড় নিয়ে এসছে। দশ বারো বার এসেছেন। একবার সবাই মন প্রাণ ভরে বলবেন জয়। এই মায়েরটা বলা হয়নি, তারা মা ত্রিশূল দেবো। এই মা কি নিয়ে এসছে মায়ের জন্য? আমাকে ব্লাউজ দিয়েছে মা। আর পঁচিশ দিন পর, পঁচিশ দিনের মধ্যে কাজ পেয়ে গেছো। কোথা থেকে আসছো তুমি? মুর্শিদাবাদ থেকে আসছে। টয়লেটের সঙ্গে ব্লাড যেত, বুঝতে পারছো কতবার রোগ একটা, সেই কঠিন রোগটা মা পঁচিশ দিনের মধ্যে পেয়েছে। আবার এসছেন মা। একবার সবাই বলবেন জয় জয় তারা।
দেখি গেটটা ছাড়ুন, গেটটা ছাড়ুন, গেটটা ছাড়ুন।